একটি গাছের পাতা দিয়ে দেশি মুরগি বারো মাস সুস্থ থাকবে। বন্ধুরা, কিভাবে সম্ভব? বন্ধুরা, মাত্র দুইটা উপাদান দিয়ে খুব কম সময়ে একদম অল্প খরচে কিভাবে এই ঘরোয়া এই প্রাকৃতিক ওষুধটি তৈরি করবেন এবং এই ওষুধটি তৈরি করতে কি গাছের পাতা লাগবে এবং আর কি উপাদান লাগবে, এই ওষুধটি কতদিন খাওয়াতে হবে, কি পরিমাণ ওষুধ আপনার মুরগিকে খাওয়াবেন এবং মুরগির বাচ্চাকে খাওয়াবেন, আজকের এই ভিডিওতে আমরা সবকিছু বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের চ্যানেলে আবারও স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে কম খরচে অতি অল্প সময়ে ঘরে বসে আপনাদের মুরগির জন্য একটি গাছের পাতা দিয়ে দেশি মুরগি ও বাচ্চাকে বারো মাস সুস্থ রাখতে পারবেন, এই বিষয়ে ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, নয়তো করার দরকার নেই। আপনারা কিভাবে আপনাদের মুরগিকে বারো মাস সুস্থ রাখতে পারবেন? আপনারা যদি আপনাদের মুরগিগুলোকে সুস্থ রাখতে চান তাহলে ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা প্রাকৃতিকভাবে এই ওষুধটি তৈরি করে দেখাবো, আপনাদের এক টাকাও খরচ হবে না আশা করি। তাহলে চলুন দেখা যাক আমরা কিভাবে কোন নিয়মে ওষুধটি তৈরি করতেছি। বন্ধুরা দেখেন, এখানে আমি সবগুলো উপকরণ নিয়েছি। দেখেন, এখানে একটি গাছের পাতা এবং একটি উপাদান রয়েছে, যার মাধ্যমে আমরা কিন্তু খুব সহজেই মুরগি বারো মাস সুস্থ রাখা এবং জীবাণু এবং চোনা পায়খানা রোগের খুব সহজে চিকিৎসা করা সম্ভব। তো আমরা একে একে আপনাদেরকে পরিচয় করে দেব। এবং আমি শুরুতে বলিনি, এই ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনার খামারের ওষুধ খরচ লাগবে না। অবশ্যই এই জন্য আপনাদেরকে বলবো, যারা দেশি মুরগি পালন করছেন বা করবেন ভাবতেছেন, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। তো দেখেন, এখানে আমি শুরুতে বলেছি যে একটি গাছের পাতা এবং একটি উপাদান নিয়েছি। দেখেন বন্ধুরা, আমি কিন্তু এই দুই উপাদানের মাধ্যমে কিন্তু আমাদের মুরগিগুলোকে সুস্থ রাখবো বারো মাস। বারো মাস সুস্থ রাখার একটি কার্যকরী ওষুধ তৈরি করে আপনাদেরকে দেখাবো এবং আপনারা নিজেরা জানতে পারলে ওষুধ তৈরির নিয়ম নীতি, তাহলে আপনার খামারে যদি এইভাবে যেভাবে আমি আমার মুরগিগুলোকে খাওয়াই সেভাবে যদি খাওয়াতে পারেন তাহলে খুব সহজে কিন্তু আপনার মুরগি বারো মাস সুস্থ রাখতে পারবেন। তো আমি শুরুতে বলেছি মুরগি জিমাবে না, চোনা পায়খানা করবে না। তো সর্বপ্রথম আমাদেরকে যেটি সংগ্রহ করতে হবে সেটা হচ্ছে এই জার্মান পাতা। দেখে নিন ভালো করে, আপনারা সঠিক শুনেছেন। এই জার্মান পাতা আমরা আমাদের বাড়ির আঙ্গিনায় বা রাস্তাঘাট থেকে খুব সহজে সংগ্রহ করতে পারি। এই জার্মান পাতা আমাদের দেশে অনেক দেখা যায়, এটা সংগ্রহ করতে কোনো টাকা লাগে না। এই জার্মান পাতাটি আপনাদের মুরগিকে অবশ্যই খাওয়াতে হবে। মুরগিকে যদি বারো মাস সুস্থ রাখতে চান, যদি সঠিক নিয়মে সঠিকভাবে যদি খাওয়াতে পারেন তাহলে কিন্তু কার্যকারিতা পাবেন। এই জন্য বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। ভিডিওর শেষে কিভাবে এই ওষুধটি তৈরি করে মুরগিকে খাওয়াতে হবে, কতটুকু খাওয়াতে হবে, কত পরিমাণ দিতে হবে তা জানতে পারবেন। সেটা দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দেখুন আমি এই জার্মান পাতাটি দিয়ে কি করি। এখন জার্মান পাতাটি দিয়ে আমি রস করে নেব। রস করার জন্য সর্বপ্রথম আমি এখানে গুগলি নিয়েছি, তার মাধ্যমে রস করব। আপনারা যদি চান যে আপনারা ব্লেন্ড করবেন বা ফাটাই বেটে নেবেন তাও করতে পারেন। দেখুন আমি সর্বপ্রথম এটাকে রস করে নিচ্ছি অল্প পরিমাণ পানি দিয়ে। আপনারা খুব সুন্দরভাবে রসটা করে নেবেন এবং আপনারা আপনাদের মনের মতো করে নেবেন। দেখুন আমাদের এটা কিন্তু অনেকটাই রস হয়ে গেছে। এর পরিবর্তে আপনাদেরকে এই উপাদানগুলো দেখাইছি, এগুলা এখন আমি আপনাদেরকে বলি, এটাও কিন্তু আপনাদের মুরগিকে জীবাণু রোগ বা মুরগির যে আমশা রোগ, এই রোগের জন্য খুবই কার্যকারী। এটা কিন্তু বেশি দেওয়া যাবে না, মানে এটা হচ্ছে হলুদ, কাঁচা হলুদ। দেখেন এই যে কাঁচা হলুদ, কাঁচা হলুদ কিন্তু বেশি দিলে কিন্তু আবার প্রবলেম হবে, এজন্য আপনাদেরকে অবশ্যই সীমিত পরিমাণ দিতে হবে। এই যে দেখেন আমি অল্প একটু দিচ্ছি, এটা দিয়ে এটা খুব সুন্দর করে রস করে নেব। দুইটা উপাদান দিয়ে একসাথে দেখেন আমার কিন্তু রস করা হয়ে গেছে। আপনারা সুন্দর করে রস করে নেবেন। এখানে দেখেন আমি বিশুদ্ধ পানি নিয়েছি, এই পানির মধ্যে সবগুলো রসটা চিবিয়ে দিয়ে দিচ্ছি। দেখেন এত অল্প সময়ে কত কম খরচে কত সুন্দর একটি ওষুধ তৈরি হয়ে গেল। এই ওষুধটি যদি আপনাদের মুরগিগুলোকে খাওয়াতে পারেন তাহলে দেখবেন আপনাদের মুরগি বারো মাস সুস্থ রাখা কোনো ব্যাপার না ইনশাআল্লাহ। এই ওষুধটি নিয়মিত প্রতি সপ্তাহে দুই দিন খাওয়ালে আপনাদের মুরগি সারা বছর বারো মাস সুস্থ থাকবে এবং কোনো বড় ধরনের রোগ বালাই হবে না ইনশাআল্লাহ। এই ওষুধটি মুরগির বাচ্চার বয়স যখন এক মাস হবে তখন থেকে খাওয়াতে পারবেন, আর বড় মুরগিদের বারো মাস খাওয়াতে পারবেন। আশা করি ভিডিওটা আপনার উপকারে আসবে। আল্লাহ হাফেজ।